এই সরে সর্বশেষ প্রায়োরিটি দেওয়া হয়েছে যারা কাগজপত্র জায়গায় আছে তাদেরকে দেওয়ার পরে পঞ্চাশ ষাটটা দাগ এটা নিরীহ ভূমির মাধ্যমে বিলির মাধ্যমে। এখানে বিএনপির কোনো নেতাকর্মী এখানে জড়িত নাই, এরা সম্পূর্ণ ভিত্তিহীন একটা বানোয়াট। এ যাদেরকে নিয়ে কালকে নিউজটা করা হয়েছে একদম বুদ্ধি ভিত্তিহীন। এরা সবাই গাড়ের শ্রমিক, এ শ্রমিকদের নিয়ে এখানে একটা ভূমি নেই। এখানে নিরীহ গাঁড়ের গাঁড়ের কিছু কুচক্র মহল এদেরকে নিয়ে মানববন্ধন নামে একটা নাটক সাজিয়েছে। এরা খামাখা একটা ভুয়া বাতবাজি উঠেছে। এখানে কোনো এখানে সবাই শ্রমিক। কেউ যদি বলতে পারে বিএনপির একটা নেতাকর্মী নামে একটা দাগ আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম নিরীহ জনগণ ভূমি ছাড়া কারোর একটা দাগও নেই এখানে। একটা দাগ বন্টন করে কিছু নিরীহ মানুষের মাধ্যমে বিলি করে দেওয়া হয়েছে। আমি উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা বিনীতভাবে তদন্তের মাধ্যমে আপনারা সরে যায় দেখেন প্রকৃত কারাই দাগটা শ্বাস করতেছে। নিরীহ ভূমি ছাড়া কোন বিএনপির কোন নেতা কর্মী এর সাথে জড়িত নাই। আমি সরকারের আমরা সরকারের কাছে চাচ্ছি এটা নিরীহ ভূমিহীনের পক্ষ থেকে আমরা এসেছি। নিরীহ ভূমিহীন এ সরকার শ্বাস করতেছে, কিন্তু সাদা তাদের হুমকিতে, তারা পান্নাসের হুমকিতে তারা খুব আতঙ্কে আছে, তারা ধান হালায়। এখন এটা নিয়ে সংশয়। এখন আজকে এখানে মানববন্ধন করছে, তারা তাদের সরটা কিভাবে শ্বাস করবো, তারা কিভাবে তাদের ফসলটা গড়ে তুলবো, নিরীহ চাষিদের পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ জানাইতেছি।